বন্ধুরা, খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে চলে এলাম। তো বন্ধুদেরকে রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখার জন্য, কারণ অনেকের অনেক কিছু জানার আছে আমার আগের ভিডিওটা থেকে। অনেকেই অনেক রকম প্রশ্ন করেছে, তার মধ্যে বিশেষ একটা প্রশ্ন হচ্ছে, ছোট্ট কৃষাণু কি তাহলে তার মায়ের কাছে চলে যাচ্ছে? তাহলে কি এতদিনের যে লড়াই, এই যে ছোট্ট বাচ্চার ভবিষ্যৎ তাহলে কি এইভাবে নষ্ট হয়ে যেতে চলেছে? তো এই সম্পর্কিত তথ্য আমি তোমাদের সামনে দেব, তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো যে কিষাণু কি তার মায়ের কাছে চলে যাচ্ছে নাকি বাবার কাছে থাকছে, যদিও তার মায়ের কাছে যায় ঠিক কতদিনের মধ্যে যাচ্ছে, বা এমন কিছু নতুন কি এই ছোট্ট বাচ্চা তার বাবার কাছে থাকার জন্য বা মায়ের কাছে যাওয়ার জন্য নতুন কি কোনো রকম কোনো কিছু হয়েছে বিষয়। তো সমস্তটা তোমাদের সামনে এই ভিডিওতে ক্লিয়ার করে জানাবো, তোমরা পুরো ভিডিওটা কিন্তু নো স্কিপ করে দেখো। এই যে আমি বারংবার একটা কথা বলি আমার প্রতিটা ভিডিওতে, নো স্কিপ করে ভিডিও দেখো কেন? অনেকেই ভাববে যে বারংবার এই কথা বলার কি আছে। দেখো, আগের ভিডিওটা আমি তোমাদের সামনে দিয়েছি, সেই ভিডিওটা আমি বুঝতে পারি অনেকেই হয়তো দেখে না পুরোটা, না দেখে আমাকে অনেক রকম কমেন্ট করে। যদিও বা তাদের কমেন্টে রিপ্লাই আমি দিই যে আপনি পুরো ভিডিওটা দেখুন তারপরে আমাকে এই কমেন্টটা করুন, কিন্তু না, তারা পুরো ভিডিও দেখবে না এবং আমি যে কমেন্টটা করছি সেটাও হয়তো দেখছে না, মানে রিপ্লাই দিচ্ছি, কিন্তু তারা তাদের মন গড়া কিছু কমেন্ট কিন্তু আমাদের সামনে করে দেয়। দেখো, তারা আমাদের কাছে ভিউয়ার্স, নেগেটিভ হোক আর পজিটিভ হোক, তারা তো আমাদের কাছে প্রত্যেকে ভিউয়ার্স। আমি একটা কথা আমি বলি যে আমার ভিডিওতে কেউ স্ল্যাং ইউজ করে কমেন্ট করবে না, আমি তৎক্ষণাৎ সেটাকে ডিলিট করে দেবো, পড়ার প্রয়োজনও মনে করবো না, স্ল্যাং দেখবো ডিলিট করে দেবো। বাদবাকি যেই কমেন্ট যদি মনে হয় যে হ্যাঁ সেটা থাকলে আমার কোনো অসুবিধা নেই, তো আমি সেই কমেন্টটাকে কিন্তু রেখে দিই। সেখানে আমার আগের ভিডিওতে জয় জয়কার আরম্ভ হয়ে গেছে, জয়ধ্বনি আরম্ভ হয়ে গেছে যে গামলা জিতেছে, গামলা জয়ী হয়েছে, সত্যের জয় হবে, সত্যের পাশে যারা ছিল তারা আজ মন খুলে হাসবে, মন খুলে আনন্দ করবে। সন্দীপ দা ভাই মিথ্যে, সন্দীপ দায়ের পাশে যারা যারা এতদিন যাবৎ তার পাশে ছিল তাদের প্রত্যেকের শাস্তি হবে। ভগবানের মারের কোনো আওয়াজ হয় না, মানে কোনো শব্দ হয় না, নিঃশব্দে কিন্তু ভগবানের মান হয়। অনেক রকম কমেন্ট কিন্তু আমার কমেন্ট সেকশানে মানে আসা অলরেডি শুরু হয়ে গেছে। তো প্রথমে আমি যারা যারা এই কমেন্ট করেছে বা যারা যারা এই বিষয়টাকে নিয়ে চিন্তিত আছে আমার পজিটিভ ভিউয়ার্সরা, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আমি আমার আগের ভিডিওতে কৃষাণুকে নিয়ে কোনো রকম কোনো কথা আমার আগের ভিডিওটাই বলেছি? বলিনি। আসল যে লড়াই, আসল যে যুদ্ধ, প্রথম কথা আমরা কখনো এটাকে লড়াই যুদ্ধ বলে মানে কখনো মনে করিনি। একটা জিনিসই মনে করেছি যে আমি আমার কে কি বলেছে জানি না, আমি আমার ভিডিওতে সব সময় বলেছি যে যদি দেখি সন্দীপদার জন্য কিষাণুর চোখের জল পড়ছে, তখন কিন্তু সন্দীপদাকে নিয়েও কিন্তু আমি নেগেটিভ ভিডিও বানাতে বাধ্য হব। যারা আমার ডেলি ভিউয়ার্স তারা হয়তো জানে যে আমি ঠিক কিভাবে সন্দীপদার যে কোনো ভুল দেখলে প্রশ্ন করি। সে তার বাড়িতে কোনো একটা মেহেন্দি পরা হাত দেখাতে আরম্ভ করে হেলমেট ছাড়া গাড়ি চালানো থেকে আরম্ভ করে অপর কোনো গাড়ির সাথে রেষারেষি, প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমি তাকে প্রশ্ন করেছি কেনই বা সে তার বাবাকে দেখাচ্ছিল না। প্রত্যেকটা সময় কিন্তু আমি তাকে প্রশ্ন করেছি। হয়তো কোথাও না কোথাও এই বিষয়গুলোতে অনেকের খারাপ লেগেছে, কিন্তু আমি নিজের কাছে সবসময় পরিষ্কার থাকতে চাই যে না, আমি একজন ক্রিয়েটার, আমি কখনো চাই না কারোর দিক ঘেঁষে কথা বলতে, যেটা সত্য সেটা নিয়ে বলবো, যেটা মিথ্যা সেটা নিয়ে বলবো। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি কি আমার আগের ভিডিওতে একবারও বলেছি কৃষাণুকে নিয়ে এই যে জয় জয়কার আমার কমেন্ট সেকশানে এসে কমেন্ট পড়ছে যে গামলা জিতে গেছে, রায় বেরিয়ে গেছে, যে আসল যে বিষয়টা চলছে কৃষাণুকে নিয়ে, যে বাচ্চাটা বাবার কাছে থাকবে না বাচ্চাটা মায়ের কাছে থাকবে, তার রায় বেরিয়ে গেছে। আমি তার রায় দেওয়ার কে? আমি আমার আগের ভিডিওতে তার রায় দিয়ে দিয়েছি। তোমরা এই যে জয় জয়কার করছো, ও ডিভোর্স, ডিভোর্স আজ নয় কাল তো হতোই, আজ না হয় কাল তো হতোই, কালকের জায়গায় নয় আজ হচ্ছে। আর যদি ডিভোর্স দিয়ে দুটো পরিবার আলাদা হয়ে গিয়ে নিজেরা নিজেদের মতো করে যদি জীবনটাকে কাটাতে পারে, তো এর থেকে ভালো আর কি হতে পারে? এর থেকে ভালো কি আর হতে পারে? কিন্তু তোমরা যেভাবে আমার আগের ভিডিওটা দেখে এইরকম জয় জয়কার করে কমেন্ট করতে আরম্ভ করে দিয়েছো, আমি তো ভাবলাম হাইকোর্টের রায় বেরিয়ে গেছে বা একদম কিষাণু কার কাছে থাকছে এইটার রায় বেরিয়ে গেছে, তাই তোমরা একবারে সমস্ত দিক মানে দেখে শুনে একবারে মানে মিষ্টি এনে তোমরা খেতে পারলে হয়তো বাঁচো, এরকমই একটা বিষয়। কিন্তু সেই নিয়ে আমি কিছু বলেছি? সেই নিয়ে ঢোল ফাটাবো এখন না, তারপর তোমাদের মুখটা একদম চুপসে বেলুনের মধ্যে কিন্তু যেমন বেলুন থেকে হাওয়া বেরিয়ে গেলে এইটুকুনি হয়ে যায়, ঠিক তেমনই হয়ে যাবে বন্ধুরা। তার আগে কিছু কথা না বললেই নয় বন্ধুরা, গামলার আজকের ভিডিও সম্পর্কে আমি একটা জিনিস দেখে অবাক হলাম, হাসবো কত। গামলার কালকে প্রচন্ড পায়ে যন্ত্রণা হচ্ছিল, প্রচন্ড পায়ে যন্ত্রণা, যে কারণে ভিডিও মানে আমাদের সামনে এন্ড করে দিল তাড়াতাড়ি। সেই মেয়ে রাত্রির কালে মানে রাত্রিরে চুল কি সুন্দর করে বিনুনি করে শুয়েছে, ভালো কথা ভালো কথা, চুল বিনুনি করে শুয়েছে। তারপর যথারীতি সকালবেলা দেখালো বিনুনি করে শুয়েছে। তারপর ও বলছো, প্রথম থেকেই বলছিল যে কোথাও একটা যেতে হবে, কোথাও একটা যেতে হবে। এবং ওই যে কালকের যে একটা আশা ছিল পুঁই শাক খাবে, সেই পুঁই শাকটা আজকে তো খেতেই হবে। তো পুঁই শাক, ঢেঁড়স ভাজা, এছাড়া আরও কী সব দেখলাম রান্না টান্না হবে, সেই সমস্ত মা জোগাড়জাত করছে। রান্না করেছে ডিম ভাজা, পুঁই শাক, আরও কী সব ভাজা টাজা করেছে। গামলা স্নান করলো, তারপর যথারীতি ওরা খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করার পর গামলা আমাদের সামনে কি বললো যে বিকালে ব্যাংকে যেতাম কিছু একটা কারেকশান করার জন্য, মানে কিছু একটা ভুল এসছে সেটা কারেকশান করার জন্য হয়তো তাকে ব্যাংকে যেতে হতো, কিন্তু বৃষ্টির কারণে সে আর ব্যাংকে যেতে পারলো না। দাদা বেরিয়ে গেল, ও আর যেতে পারলো না। তারপর যথারীতি ও বললো যে ওর একটা প্রমোশনাল ভিডিও ছিল, তো সেটা করে মানে করলো, কারণ এখন তো টাকার প্রয়োজন, তোমরা বুঝতেই পারছো অনেক কিছু হতে চলেছে, টাকার প্রয়োজন। তো সমস্ত কাজের মাঝখানে কিন্তু প্রমোশনাল ভিডিওগুলো করতেই হবে, কারণ একটা ভিডিও সারাদিন করে যে টাকা ইনকাম না করে, একটা 5 মিনিটের ভিডিও একটা প্রমোশনাল ভিডিও করলে তার থেকে বেশি হয়তো টাকা ও একদিনে কয়েক মানে ঘন্টার মধ্যে কামিয়ে নিতে পারে। তো সেখানে প্রমোশনাল ভিডিওগুলো তো ওকে আগে করতেই হবে, তাই না? তো প্রমোশনাল ভিডিও করলো, তারপরেই আমাদের সামনে কি জানান দিল যে এই ওপরে যখন গেল, ওপরে গিয়ে ওর নেল পলিশ পড়ছিল এবং তখন বললো যে একটু আগে সেবক দাদা ফোন করেছিল, বললো কালকে এমার্জেন্সি যেতে হবে, কোথাও একটা যেতে হবে এমার্জেন্সি। যথারীতি তারপরেই যখন নিচে নেমে এলো তখন দেখলাম ওর মা তোমার শাঁখা পরিষ্কার করবে। ও জিজ্ঞাসা করছে এখন শাঁখা পরিষ্কার করবে? গামলার মা বলছে যে হ্যাঁ, হঠাৎ করে জানতে পারলাম এখন পরিষ্কার করবো না। মানে ভাবতেও অবাক লাগে, মেয়ের এইরকম ডিভোর্স সংক্রান্ত একটা বিষয়ে কালকে যাবে, মানে আজকে অলরেডি গেছে, সেখানে মার প্রথম কথা কি মাথায় এসেছে, আমার শাঁখাটাকে আমাকে পরিষ্কার করতে হবে, মানে আমাকে নিজেকে পরিপাটি করতে হবে, পরিপাটি করে ওই জায়গায় যেতে হবে। কিসের জায়গায়? কোনো বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি, কোনো মানে কি বলবো আনন্দের জায়গা যেতে গেলে আমরা এইগুলো ভাবি। সেখানে মেয়ের ডিভোর্স সংক্রান্ত বিষয় নিয়ে মা যাচ্ছে, সেখানে আদেও কি হবে না হবে তখনও পর্যন্ত কালকে ওরা কিন্তু জানতে পারেনি, তাই না? আজকে আমরা জানতে পেরেছি তাই তোমাদের সামনে জানাচ্ছি, কিন্তু ওরা তো কালকে জানতে পারেনি। কিন্তু মায়ের প্রথম মাথায় কি এসছে যে আমাকে শাখাটা পরিষ্কার করতে হবে। এই তো হচ্ছে নাতির মানে এই ছোট্ট কিষাণুর দিদা দাদুর চিন্তাধারা। আর ওদিকে ওর ঠাকুমা দাদুর কি সুন্দর চিন্তাধারা, নাতিটাকে টাইমে খাওয়াতে হবে, গাড়িতে নাতি কি খাবে তাই একটু সিদ্ধ ভাত করে নিয়ে যেতে হবে, একটু ম্যাগি বানিয়ে নিয়ে যেতে হবে। দাদুর চিন্তাধারা কি যে নাতির ছোট্ট একটা প্রজেক্ট বানিয়ে দিই স্কুলের, কি সুন্দর একটা বটগাছ, নাতিকে কিভাবে কোনো একটা কাঠি দিয়ে ABCD কিভাবে শেখানো যায়, এইগুলো নিয়ে সবসময় কিন্তু ঠাকুমা দাদুর চিন্তাধারা। কিন্তু এদিকে দিদা দাদুর কি চিন্তাধারা, মায়ের ডিভোর্স সংক্রান্ত বিষয় নিয়ে কোর্টে বা থানায় যা হোক কোথাও একটা যেতে হবে, সেই জন্য মায়ের আগে চিন্তা কি এসেছে, শাঁখা পরিষ্কার করতে হবে। তোমরা ওই জায়গাটা ভিডিওটা দেখো, মা বলছে, বৌদি পাশ থেকে জিজ্ঞেস করছে কোথায় যাবে গো, তখন গামলা কি বলছে একটা এমার্জেন্সি কাজে, একটা জরুরি কাজে। আর তখন মা বললো যে আমাকে শাঁখা পরিষ্কার করতে হবে। আমার ওই জায়গাটা শুনে না জাস্ট হাসি পেয়েছে যে এরা অ্যাকচুয়ালি কি, এদের মনে সত্যি মায়া মমতা ভালোবাসা কিছু আছে? সমস্ত কিছুই কি টাকার কাছে মানে শেষ হয়ে যায় বন্ধুরা? টাকা ছাড়া কি আর কিচ্ছু নেই? নিশ্চয়ই আছে, তাই না? যেটা দেখলে সন্দীপদার বাবাকে দেখলে কিন্তু বোঝা যায় যে টাকা ছাড়াও ভালোবাসা ঠিক কতটা মানে কাছের মানুষের প্রতি এইরকম ভাবে যত রকমই তার প্রতি অ্যালিগেশন লাগানো হোক না কেন কতটা ভালোবাসা যায় ছোট্ট কিষাণু এবং তার দাদুকে দেখলে কিন্তু বন্ধুরা বোঝা যায়, এবং ঠাকুমাকে দেখলেও বাবাকে দেখলেও কিন্তু বোঝা যায়। তো সেখান থেকে দাঁড়িয়ে আরও একটা জিনিস আমি তোমাদের সামনে বলতে চাইছি। গামলার বাবা কার সাথে কথা বলছিল? বেয়ানের সাথে কথা বলছিল। বেয়ানের সাথে কথা বললে এরকম কে বলে যা একটা বাঁশ দেবো না আমি। দেখো অনেকেই হয়তো এরকম বলতে পারো যে বেয়াই বেয়ানের সাথে এরকম ইয়ার্কি হতেই পারে না, আমাদের এরকম ইয়ার্কি হয় না। আর আমার মনে হয় যে বেশিরভাগ বাড়িতে এই ধরনের ইয়ার্কিগুলো হয় না, এই বাঁশ দেওয়া দেওয়ি এই ইয়ার্কিগুলো হয় না। সামান্য আমাদের কি বলবো শাশুড়ি বৌমার মধ্যে এই বাঁশ টাস এই ধরনের ইয়ার্কিগুলো হয় না, ভদ্রভাবে যে সমস্ত কথাবার্তা হয় ফ্রেন্ডলি মানে ফ্রেন্ডলিভাবে সেইগুলো হয়। কিন্তু এখানে বেয়ানের সাথে কথা বলছে গামলা, কিন্তু নিজেই বললো অনেকদিন পর বেয়ানের সাথে বাবা কথা বলছে, সেখানে বলছে এমন বাঁশ দেবো না, বাঁশটা আবার কি, মানে কোন বাঁশ দেওয়ার কথা বলা হচ্ছে? তার মানে এখানে বেয়ায়ের সাথে বেয়ানের গল্প হচ্ছে, মানে এমন কিছু গল্প নিশ্চয়, আমি এখানে কিন্তু কোনো খারাপ কথা বলছি না, এমন কিছু গল্প সেটা পারিবারিক, এবং সেখানে বাঁশ, কাকে বাঁশ দিতে চাইছে? সন্দীপ দাভাইকে? নাহলে বাঁশ কথাটা বেয়ানের সাথে গল্পতে বাঁশ কথাটা আসলো কেন? যাই হোক, এটা তাদের পার্সোনাল বিষয়, কিন্তু আমার মনে হয়েছে এই জায়গাটা গামলা এডিট করে দিলেও পারতো। বাঁশ দেওয়া জিনিসটা কিন্তু মানে বেয়াই বেয়ানের সাথে গল্পের মধ্যে এই জিনিসটা আমার একটু খারাপ লাগলো, কারণ আমাদের মধ্যে এগুলো হয় না, তো তাই তোমাদের সামনে বললাম। অনেকে আবার এই বিষয়টা কিনে অনেক কথা বলতেও পারে, যাই হোক যে যা বললো বললো, আমার এটা ভালো লাগেনি তাই আমি এটা বললাম। তারপর যথারীতি ওরা গামলা বললো সমস্ত কিছু একদম গুছিয়ে টুচিয়ে রাখতে হবে, এমনকি ভিডিওটাকেও আমাকে সমস্ত একটু এডিটিং করে একদম টাইম একটা শিডিউল করে রাখতে হবে, কারণ কালকে যাতে ভিডিওটা আমার সেই টাইম অনুযায়ী পাবলিক হয়ে যায়। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে গামলা মানে এই যে শনিবার করে গায়েব হয়ে যায় এই ওই হ্যান ত্যান, তো সেরকমই তো প্রতিদিন করলে পারে বলো, কিন্তু কি আশ্চর্য বিষয় না যে শনিবারগুলো গামলার ভিডিওগুলো কীরকম অদ্ভুতভাবে গায়েব হয়ে যায়, বললেই আবার অনেকে এই নিয়ে প্রশ্ন তুলবে। তো যাই হোক, তারপর গামলা যেহেতু আজকে এই যে ডাইরেক্ট নাম নিয়ে বললো যে সেবক দাদা এমার্জেন্সি বলেছে কালকে দেখা করতে, এবং সেখানে গামলার মাও গামলার সাথে যাবে, এবং সেখানে গামলার মায়ের যে একটা আনন্দিত একটা যে মানে রূপ দেখলাম যে আমাকে শাঁখা পরিষ্কার করতে হবে, সেখানে আমার মনে হয় যে সত্যি যদি কোনো মা কোনো মেয়েকে ভালোবেসে থাকবে, মেয়ে মাতৃত্বের জায়গা থেকে ভালোবেসে থাকবে, সেইখানে কিন্তু মেয়ের এইরকম বিষয়ে কেউ কখনো নিজের ফিটনেস, নিজের রূপ, নিজের পরিচর্যা নিয়ে ব্যস্ত থাকবে না। এই থেকেই বোঝা যায় যে এদের পরিবারটা ঠিক কতটা ভালো। আর যারা নাচছে না, কিষাণু তার মামার মানে তার মায়ের কাছে এলে খুব ভালো থাকবে, এইগুলো দেখলেই বোঝা যায়, এইগুলো দেখলেই বোঝা যায় যে ঠাকুমা দাদুর কাছে দিনরাত লালিত পালিত হচ্ছে, পড়াশোনা নিয়ে, প্রজেক্ট নিয়ে, ABCD শেখানো নিয়ে, সেখানে দিদা দাদু কি নিয়ে ব্যস্ত, সকাল থেকে উঠে বাবাও রিলস বানাতে আরম্ভ করছে, মাও রিলস বানাচ্ছে, মানে দিদা দাদু দুজনেই। তাহলে এর কাছে এলে এই ছোট্ট বাচ্চাটা ওই সমস্ত মানে প্রজেক্ট না কমপ্লিট করে ABCD না শিখে এই সমস্ত হয়তো রিলস বানানো, গান বানানো এইগুলো শিখবে। তো সেখান থেকে দাঁড়িয়ে অনেকেই প্রশ্ন করতে পারো সন্দীপদার কাছে কি শেখেনি? অবশ্যই শিখছে, বাবা করছে, মা এদিকে এত কিছু মানে করছে, তো সেটা তো সন্তান শিখবে। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে ঠাকুমা দাদু যে জিনিসটা শেখাবার সেটা তো শেখাচ্ছে না। কিন্তু এখানে দেখো দিদা দাদু মামা মাইমা মা সবাই কিন্তু অল টাইম মানে ওই ফোন নিয়ে ব্যস্ত আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে যারা এই যে আমাকে আমার আগের ভিডিওতে এই একটা কমেন্ট করছে যে জয় জয়কার একটা কমেন্ট করছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমি কি একবারও বলেছি যে ছোট্ট কৃষাণু তার মায়ের কাছে ফিরতে চলেছে? আমি কি বলেছি যে সমস্ত কেসগুলো সন্দীপদা আস্তে আস্তে তুলে নিচ্ছে। এইবার বন্ধুরা, তোমাদেরকে এইবার মেন প্রসঙ্গে আসি, যেই কথাটা আমি তোমাদের সামনে বলতে চাইছি। সমস্ত কেস তুলে নিচ্ছে মানে অনেক রকম কেস করা হয়েছে, অনেক রকম বা অনেক কিছু কেস করার কথা হয়তো তোমরা জানতেও পেরেছো, সেটা সঙ্গীতা ম্যাডামের কাছ থেকেও জানতে পেরেছো বা অনেক ক্রিয়েটারদের কাছ থেকেও জানতে পেরেছো বা আমিও হয়তো তোমাদের সামনে জানিয়েছি। সেখান থেকে দাঁড়িয়ে সমস্ত কেসের মধ্যে কিন্তু এইটা হচ্ছে না যে শর্তটা তিনটে দেওয়া হয়েছিল, যেখানে আজকে আমাদেরই এক সহ ক্রিয়েটার মানে টাকিতে গেছে, তার কেসটা হয়তো উঠে যাওয়ার জন্য, সেখানে কিন্তু আমি এই কথাটা তোমাদেরকে বলতে পারি আমার এই ভিডিওতে যে ওই যে 10 লাখ টাকার যে বিষয়টা ছিল, যে তিনটে শর্ত দেওয়া হয়েছিল যে 10 লাখ টাকাটা দিতে হবে এবং যে ওই আমাদের যে সহ ক্রিয়েটার মানে সীমাদি ভাই যে আছে তার নামে করা কেসটা তুলতে হবে এবং বাচ্চার বিষয়ে কোনো রকম কোনো কিছু মানে কোনো কিছু হস্তক্ষেপ করলে চলবে না। এই যে কেসগুলো মানে এই যে শর্তগুলো দেওয়া ছিল, এর মধ্যে টাকার শর্তটাও কিন্তু মানে টাকার বিষয়টাও কিন্তু সন্দীপ দা তোলেনি, এমনকি বাচ্চা নিয়েও কোনো রকম কোনো কিছু তোলেনি। এইবার হাওয়াটা তোমাদের ফুস হয়ে গেল। এটা কিন্তু একদম খুব ভালো একটা খবর আমি তোমাদের সামনে দিচ্ছি, যারা এত আনন্দিত করছো। হ্যাঁ, ডিভোর্সটা হয়তো হয়ে যাবে, কিন্তু যারা এই আনন্দে জয় জয়কার করছো যে ছোট্ট কৃষাণু হয়তো এই ওর মায়ের কাছে চলে গেল, আমি তোমাদের সামনে বন্ধুরা জানিয়ে দিচ্ছি, আপাতত এখন ছোট্ট কিষাণুকে গামলার কাছে নিয়ে যাওয়ার কোনো আশা নেই, সেটা অনেক সময় সাপেক্ষ। কারণ ডিভোর্সটা হয়তো দুজন দুজনকার প্রতি কেসগুলো তুলে নিলে সেটা হয়ে যাবে, কিন্তু বাচ্চাকে নিতে গেলে এটার জন্য কিন্তু গামলাকে কাস্টাডি ফাইল করতেই হবে। কাস্টাডি ফাইল করলে সেই কেস কিন্তু কোর্টে উঠবে এবং তারপর সেই বিষয়টা ঠিক কত দূর যাবে এবং সেই বিষয়টা সন্দীপ দা ঠিক কতটা জোর লাগাতে পারে, আশা করছি তোমাদেরকে এর থেকে বেশি ক্লিয়ার করে আমাকে হয়তো বলতে হবে না। দুটো জিনিস তোমাদেরকে বললাম, এই থেকে আশা করছি তোমরা অনেক কিছু বুঝতে পেরে যাবে যে 10 লাখ টাকার যে পোস্ট অফিসের একটা বিষয় ছিল সেটা সন্দীপ দা কিন্তু ওই শর্তে রাজি হয়নি এবং কিষাণুকে দেওয়ার যে একটা এ ছিল ওই শর্তেও কিন্তু সন্দীপ দা রাজি হয়নি। আদার্স যে বিষয়গুলো আছে সেইগুলো হয়তো তুলে নিতে পারে, কিন্তু এই দুটো বিষয়ে সন্দীপ দা যেখানে দাঁড়িয়ে তার থেকে আরও বেশি স্ট্রং হয়তো নিজেকে করে নিয়েছে। যারা এই আনন্দে আনন্দিত হয়ে লাফাচ্ছে ছোট্ট কিষাণু এই হয়তো কালকেই গামলা, হয়তো অনেকেই এরকম দেখছি ভিডিও নামিয়ে ফেলেছে, গামলা কালকের ভিডিওতে দারুণ একটা গুড নিউজ দিতে চলেছে, মা আর সন্তান এক হতে চলেছে। একদম নয় বন্ধুরা, সন্তানকে নেওয়ার কথা গামলার হয়তো ভুলে গেলেই মানে ঠিক সন্তানকে নেওয়ার কথা, কারণ ওকে সন্তানকে নিতে গেলে কাস্টাডি ফাইল করতে হবে, যেটা গামলা এখনো পর্যন্ত করেনি। হ্যাঁ, ডিভোর্সের বিষয়টা অনেক রকমভাবে হয়তো সে এদিক ওদিক সেদিক করে বা সন্দীপ দাবাই নিশ্চয়ই কিছু ভালো বুঝেছে, যেই কারণে ডিভোর্সের বিষয়টা হয়তো দুজন দুজনকার মধ্যে মিলমিট করে নিচ্ছে, কিন্তু ছোট্ট বাচ্চা মানে কিষাণুকে পাওয়ার যে বিষয়টা সেটা কিন্তু এতটা ইজি নয়। সেটা করতে গেলে অবশ্যই আইনের আওতায় আসতে হবে, আইনের আওতায় এসে ছেলেকে পাওয়ার জন্য কাস্টাডি ফাইল করতে হবে, সেটার পর যেই যেই স্টেপ অবলম্বন করা সেইগুলো করতে হবে, যেই যেই প্রমাণ তাকে দেওয়া মানে দেখাতে হবে সেই সেই প্রমাণ দেখাতে হবে, তারপর কিন্তু সন্তান কার কাছে থাকবে সেই ফয়সালা বেরোবে। এবং সেটা হতে হতে মিনিমাম কিষাণুর বয়স 7 বছর হয়ে যাবে মিনিমাম। তারপর আশা করছি তোমরা প্রত্যেকেই জানো যে অ্যাকচুয়ালি রেজাল্ট ঠিক কী হতে চলেছে। যারা আনন্দে নাচছো যে ডিভোর্স, ডিভোর্স হওয়া মানে কি? ডিভোর্স হওয়া মানে আমরা যেটা আজ অফ ক্যামেরায় তোমাদের সামনে জানাচ্ছি, ফোগলাকান্তের সাথে ল্যাটাদীপ্তের সাথে এখানে ঘুরছি ওখানে ঘুরছি, এখানে খাচ্ছি ওখানে খাচ্ছি, সেটা পুরো ওপেন ক্যামেরায় আমরা দেখতে পাবো। এটাই তো, আর তো কিছু নয়। যারা আমরা বলছি আমাদেরকে মিথ্যে প্রমাণিত করবার জন্য গামলার কিছু ক্রিয়েটার, মানে গামলার কিছু পজিটিভ ক্রিয়েটার, তারা সবসময় প্রমাণিত করার চেষ্টা করছে যে না ওখানে ল্যাটাদীপ্ত ছিল না, ওখানে এ ছিল না, ওখানে ও ছিল না, আর আমরা বলছি ওখানে এ ছিল ও ছিল। এটাই তো হচ্ছে দুটো তরফের controversy. তো সেখান থেকে দাঁড়িয়ে সেটা হয়তো বন্ধ হয়ে যাবে এবং গামলা ডাইরেক্ট তার ভিডিওতে দেখাবে যে হ্যাঁ আমরা বিয়ে করে নিচ্ছি। বিয়ে তো হয়ে গেছে, আমরা প্রত্যেকেই জানি, আমরা শুনেছি যে সংগ্রামপুর মন্দিরে গিয়ে তাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে হয়তো গামলা আবারও আমাদের সামনে নতুন করে দেখাবে যে হ্যাঁ এতদিন তো শুনেছো তোমরা যে আমাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু হয়নি, আজকে সবাইকার সামনে সাক্ষী রেখে আমরা দুজন দুজনাকে বিয়ে করছি, মানে পরিবারের সামনে। তো সেটা হয়তো আমরা দেখবো, একসাথে সংসার করছে দেখবো। তো সেটা তো আমরা মানে আমরা যারা দেখার ইচ্ছা তারা তো দেখতেই পাচ্ছি, যারা দেখতে পায়নি তারা হয়তো গামলার ভিডিও থেকে এইবার দেখবে, এর থেকে তো আর বেশি কিছু নয়। কিন্তু যেখানে আসল লড়াই ছোট্ট কিষাণুকে নিয়ে, সেই লড়াইয়ে আশা করছি গামলা কখনো সাকসেসফুল হতে পারবে না। কারণ আজকে যেই সন্তানের জন্য গামলার এত লড়াই, সেই সন্তানকে যদি সন্দীপ দাস সেই দিন বাড়ি থেকে বের করে দিয়ে বলতো যে মা যে জন্ম দিয়েছে সে যেহেতু তার গুরুত্ব বোঝেনি, তাকে এইভাবে ফেলে রেখে চলে গেছে, আমি তো বাবা, আমি কেন এই ঝামেলাটাকে মানে পিঠে বয়ে নিয়ে বেড়াবো, চলো ও যেখানে আছে থাক, আমিও এর গুরুত্ব নেবো না, আমি ওকে লালন পালন করবো না। তাহলে আজকে সেই বাচ্চার অধিকার দেখাবার জন্য গামলা ঠিক কার কাছে যেত? এই প্রশ্নটা তো আমি বারংবার করেছি না, তো তার উত্তর কারোর কাছে নেই যে সেদিনকে যদি সন্দীপ দা বুকে তুলে না নিত তাহলে আজকে সেই ছোট্ট কিষাণুর অস্তিত্বই হয়তো অন্য কোথাও আমরা পেতাম, তাই না? সেখান থেকে দাঁড়িয়ে সেই বিষয়টাই কি গামলা জিততে পেরেছে? আর গামলা কখনোই জিততে পারবে না, কারণ গামলা যে জিনিসটা করেছে সেই জিনিসটাই যে বলছে না, ভগবানের মারের কোনো সব মানে আওয়াজ হয় না, নিঃশব্দে সমস্ত কিছু হয়, আর তার প্রমাণ হচ্ছে এই ছোট্ট বাচ্চা। ডিভোর্সের রায় হয়তো বেরিয়ে যাবে, এটা আমরা খুব শীঘ্র শুনতে পেয়ে যাব, কিন্তু যে আসল জিনিসটা তোমরা শুনতে চাইছো ছোট্ট কিষাণু, আমি অনেকের কমেন্ট সেকশানে গিয়ে দেখলাম এই একটা কমেন্টই করা হয়েছে যে কিষাণু কি আসতে চলেছে, কিষাণু কি আসতে চলেছে, কিষাণু কি আসতে চলেছে। সেখানে আমি অ্যান্সারটা দিয়ে দিচ্ছি একদম নয়, কিষাণুকে নিয়ে আপাতত কোনো এইরকম খবর নেই যে ওর মায়ের কাছে যাচ্ছে, ও ওর বাবার কাছেই থাকছে। কিষাণুকে যদি ওর বাবার কাছ থেকে নিতে হয় তাহলে কিষাণুর মাকে কিন্তু কাস্টাডি ফাইল করতেই হবে এবং সেখান থেকে দাঁড়িয়ে যেই যেই আইনের বিষয়গুলো তাকে অতিক্রম করতে হবে সেগুলো করতে গেলে ঠিক কতটা সময় সাপেক্ষ ওই বিষয়গুলো আশা করছি আর তোমাদেরকে নতুন করে বোঝবার কিচ্ছু নেই। তাই যারা আমার কমেন্ট সেকশানে এসে জয় জয় করছো তাদেরকে একটা কথাই বলবো যে একটু চেপে বসো। ডিভোর্স এটাতে কি হবে, যেটা আমরা অফ ক্যামেরায় দেখতাম তোমরা সেটা আবার অন ক্যামেরায় দেখবে, কিন্তু আসলে তোমরা যেটা দেখতে চাইছো সেটা আলটিমেটলি তোমরা হয়তো এত তাড়াতাড়ি দেখতে পারবে না। হ্যাঁ, আইন যেটা রায় দেবে সেটা তোমাদের মেনে নিতে বাধ্য, কিন্তু সেটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ। যেটা কিনা তোমরা মানে ভেবেছো যে হয়তো ছোট্ট বাচ্চা তার মায়ের কাছে যেতে চলেছে, এটা কিন্তু একদম প্রত্যেকের একটা ভুল ধারণা বন্ধুরা। এটা আশা করছি ক্লিয়ার করে তোমাদের সামনে বোঝাতে পারলাম যে বাচ্চা সংক্রান্ত আর ওই টাকা সংক্রান্ত কোনো বিষয়ে সন্দীপ দা ভাই কিন্তু কোনো রকম কোনো কিছু তুলে নিচ্ছে না। আশা করছি ক্লিয়ার করে তোমাদেরকে জানাতে পারলাম। একটা কথা না বললেই নয় বন্ধুরা, গামলা গামলার ভিডিওতে বললো যে ওই যে মিষ্টি দানাদার এনেছে, গুজিয়া এনেছে, তো তখন গামলা বললো বৌদি আমার মতনই শিখছে। দেখ গামলা, বৌদিকে আর যাই শেখাস, অন্তত তোর মতো এই নিজের সন্তানকে রেখে অপর কোনো পুরুষের সাথে শুধুমাত্র নিজের কিছু খিদা পূরণ করবার জন্য নিজের সন্তানকে কষ্ট দিয়ে এইভাবে যে দূরে তুই চলে এসেছিস না, এই শিক্ষাটা অন্তত তুই তোর বৌদিকে দিস না। কারণ কি, তুই খুব ভালো করেই জানিস যে তুই কত বড় ভুল করেছিস সন্তানকে ওইভাবে ফেলে রেখে এসে। তো আর যাই হোক, নিজের হাতে নিজের দাদার সংসারটা এইভাবে কিন্তু নষ্ট করে দিস না। এই যে তুই কথাটা বললি না যে আমার মতোই বৌদি শিখছে, তুই বলতে পারতিস যে আমি যেমন মিষ্টি খেতে ভালোবাসি, বৌদিও তেমন ঠিক এখন মিষ্টি খেতে ভালোবাসা শিখেছে, এটা বলতে পারতিস। কিন্তু তুই সেটা না বলে কি বললি, আমার মতোই কিন্তু বৌদি শিখছে। তো এই যে শিখছে, সমস্ত কিছু যদি তোর মতো তোর বৌদি রপ্ত করে নেয় তাহলে কিন্তু খুব খারাপ, তোর দাদার ভবিষ্যৎ অন্তত খুব খারাপ। তুই ব্লগিং করিস বলে মানে আজ সন্দীপদার মানে ফেস থেকে সন্দীপদার ফেস দেখিয়ে তুই যে নিজের ফেসের একটা পরিচিতি পেয়েছিস সন্দীপদাদের বাড়িতে গিয়ে, সেরকমটা তো তোর বৌদি করতে পারবে না। কারণ এতদিনেও দেখলাম তার আইডি সাবস্ক্রাইবার সংখ্যা বলো, তার ভিডিও করার টেকনিক বলো, সেইভাবে কিন্তু এখনো পর্যন্ত রপ্ত করতে পারেনি যতটা কিনা তোর মা তোর বাবা পেরে গেছে। তো সেখান থেকে বৌদির সংসারটা এইভাবে কিন্তু ভেঙে দিস না যে বৌদি আমার মতো শিখছে, কারণ বৌদি হয়তো খাওয়াটা শিখেছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজ যাই হোক এই পরকীয়া বিষয়টা বৌদির মধ্যে হয়তো যদি একবার লেগে যায় তাহলে কিন্তু তোদের এই বন্ডিং পরিবারে এত তাড়াতাড়ি যে ওই বৌদি অশান্তি এনে মানে ডেকে আনবে তোরা হয়তো ভাবতেও পারিস না। অনেকেই হয়তো আমাকে একটা কমেন্ট করবে যে তুমি এত যে কথা বলো ওকে কেন তুমি তুই তুকারি করো। প্রথম কথা, ও আমার থেকে ছোট, যে কারণে ওকে আমি তুই তুকারি করি, এবং ওর মতো মেয়েকে তুমি তুমি করে বলার মানে মন মানসিকতা আমার নেই। সন্দীপদার মতো ছেলেকে যদি কেউ ওই লোকটা বলে মানে ডাকতে পারে, তাহলে সেখানে গামলার মতো একটা পরকীয়া করা মেয়েকে তুই তুকারি না করার কি আছে বলো তো বন্ধুরা? আর ও আমার থেকে ছোট, যেই কারণে ওকে আমি কিন্তু তুই তুকারি করি। তো এখানে আমি একটা আশা করছি কথা তোমাদের সামনে জানাতে পারলাম পরিষ্কার করে যে যারা জয় জয়কার করছে মানে অনেক কিছু বিষয়কে নিয়ে, যে কালকে গামলা হয়তো একদম মানে বড় বড় হেডিং করে আমাদের সামনে দিয়ে দেবে যে সমস্ত সমস্যার অবসান হলো, ছোট্ট বাচ্চা আমার কাছে মানে মা আর ছেলে এক হলো, এরকম কিচ্ছু হবে না বন্ধুরা। কারণ এই নিয়ে কোনো কিছু কেস সলভ হয়নি আর হবেও না। আর এটা যে দেখার সে দেখছে, মানে যেই ম্যাডাম দেখার সেই কিন্তু দেখছে। তাই বললাম যে কোনো কিছু যদি হাসি মুখে, আগের ভিডিওতেই বলেছি, কোনো কিছু যদি হাসি মুখে সবার সামনে প্রেজেন্ট করে যদি অনেক কিছু হাসিল করা যায় তো তাতে প্রবলেম কি? তাতে প্রবলেম কি? এবার আমার এই বলা কথাটা যারা বোঝার তারা বুঝে যাবে, আর যারা বুঝবে না তারা নিজেদের জয় জয়কার করে ওই রকম আমাকে কমেন্ট করতেই আসবে। তো কমেন্ট করো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক চলো বন্ধুরা, অনেক কথা আশা করছি তোমাদের সামনে জানাতে পারলাম। চেষ্টা করছি আরও একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার। এই ভিডিওটাকেও আমি 20 মিনিটের মধ্যেই রাখতে চাইছি। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হচ্ছে। তো চলো টাটা।